নমস্কার, Rupa'r Diaryতে সবাইকে স্বাগত। আজকের বিষয় কিভাবে বাড়িতে আমরা নুডলস বানাতে পারি। প্রথমেই বলি, দোকানে নুডলস বাচ্চার জন্য কিন্তু খুবই ক্ষতিকর। আবার যদি ম্যাগির মতন ইনস্ট্যান্ট নুডলস হয়, এই নুডলসের প্রধান উপকরণ হলো ময়দা বা সাদা আটা, যা খেলে বাচ্চার কোষ্ঠকাঠিন্যের মতো নানান সমস্যা দেখা দিতে পারে। তাই বাড়িতে বাচ্চার জন্য এইভাবে লাল আটা দিয়ে পুষ্টিকর নুডলস কিন্তু তৈরি করা যেতে পারে। প্রথমে বাড়িতে আমরা যেভাবে রুটি বানাই ওইভাবে আটা মাখিয়ে রুটি বেলে নিচ্ছি। তারপর একটা ছুরির সাহায্যে সরু সরু করে কেটে নেব। এইভাবে তৈরি করে নেওয়ার পর একটা পাত্রে গরম জল ফুটবে, তাতে দিয়ে দেবো এবং দু ফোঁটা রিফাইন অয়েল দেবো। কিছুক্ষণ পরে দেখব কেউ কারোর গায়ে লাগছে না, তখন জানবো হয়ে গিয়েছে। এইভাবে ছান্তা দিয়ে তুলে নেব বা ঝুড়িতে করে ঢেলে জল ঝরিয়ে নেব। ব্যাস, আমাদের তৈরি হয়ে গেল বাড়িতে বানানো পুষ্টিকর ঝটপট নুডলস। এরপর রান্নার জন্য একটু বটবটি, একটু গাজর, আলু, একটু পেঁয়াজ কুচি এবং একটা ডিম নিয়েছি। ফ্রাইং প্যানে একটু বাটার বা ঘি বা সাদা তেল দিয়ে দেব এবং তেল গরম হয়ে গেলে আমি সবজিগুলোকে ভেজে নেব। একটু নুন দিয়ে নেব। নুনটা হলো রক সল্ট, সবথেকে ভালো বাচ্চার জন্য এই নুনটা। সবজিগুলোকে ভালো করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি একটা ডিম দিয়ে দেবো এখানে। ডিমগুলো দিয়ে আবারও একটু নেড়ে নেব। এবার প্রথমে যে নুডলসটা তৈরি করেছিলাম এবার একটুকু দিয়ে দেব। দিয়ে আবার ভালো করে একটু ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আজকের নুডলস। বাচ্চার জন্য সুন্দর করে পরিবেশন করার জন্য একটু স্যালাড দিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল পুষ্টিকর হেলদি নুডলস। এই রকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।